হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে মুরগি কেন ঠুকরা ঠুকরি করে সেই বিষয়ে কথা বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে খামার দেখে আপনার তিনটা মুরগির বাচ্চা আপনার ঠুকরা টুকরি করে মরে গেছে, আর দুইটার আপনার একদম এই পাক চামড়া একদম ঠুকরা ঠুকরি করে নাইকাই গেছে। murgi thukra thukri keno kore সেই বিষয়েও কথা বলবো। আর মুরগির ঠুকরা ঠুকরি বন্ধ করবার জন্য কিছু আমাকে মেডিসিন দিয়েছে, আর কি কি মেডিসিন খাওয়াইতেছি সেটি দেখানোর লাগে চেষ্টা করুন ভিডিওটা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন আসা থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক করবেন। আমি পরামর্শ করে জানতে পারলাম যে মুরগির ক্যালসিয়ামের অভাব হলেও ঠুকরা টুকরি করে। আমি বর্তমান ঘরে উৎপাদিত খাদ্য খাওয়াইতেছি, সেই কারণে আপনার ক্যালসিয়ামের খাদ্যের মধ্যে অভাব হতে পারে, সেই কারণে আপনার মুরগি টুকরা টুকরি করতে পারে। আর কিছু খামারি ভাই বলল যে মুরগির ফার্মে আপনার খামারে যদি অ্যামোনিয়া গ্যাসের বেশি সৃষ্টি হয় তাহলেও আপনার মুরগি এগুলো ঠুকরা টুকরি করে, সেই বিষয়ে জানতে পারলাম। আর মুরগির ঘনত্বটা যদি বাইরে যায় তাহলেও বলে ঠুকরা টুকরি করতে পারে, সেই বিষয়েও জানতে পারলাম। মুরগি তো আপনার অল্প স্বল্প ঠুকরা টুকরি করাটা স্বাভাবিক, কিন্তু যে এইভাবে আপনার মুরগি ঠুকরা টুকরি করে আপনার এই একটা আর একটার আপনার চামড়া নেগে আপনার পাক ফোর নাইকা করে আপনার এই দেখেন কিভাবে আপনার ঠুকরা টুকরি করছে, এই দেখেন তিনটা মুরগি মরে গেছে, দেখেন রক্ত বের হচ্ছে, চামড়া নাই, এই দেখেন পাক নাই। তো এইভাবে ঠুকরা টুকরি করলে আপনার কিন্তু পশু চিকিৎসকের কাছে যাইতে হবে আর চিকিৎসা করতে হবে মুরগির। আপনারা দেখতে পারছেন কিভাবে আপনার ঠুকরা টুকরি করছে, এই দেখেন একদম মাংস শরীর থেকে বাইর হয়ে গেছে, দেখেন মুরগির অবস্থায় দেখতে পারছেন কি অবস্থা, রক্ত বের হচ্ছে, দেখেন দেখেন খুব কষ্ট হচ্ছে দেখে। তো আমি মুরগির ঠুকরাঠুকরি বন্ধ করার জন্য কি চিকিৎসা করলাম আর কি মেডিসিন আনছি আমি এটি দেখাবার লাগে চেষ্টা করলাম। আমার ক্যালসিয়াম দিছে আর বিমারেল দিছে, ক্যালসিয়াম আর বিমারেল মিক্স করে আপনার 100 মুরগির 10 ml করে খাওয়াবার দিছে। তো আমি এইভাবে দুইটারে মিক্স করতেছি, মিক্স করে এটা পানির ড্রিঙ্কারের মধ্যে 10 ml করে দিব। প্রিয় ভাইয়েরা বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটা দেখে অল্প উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে মনটা ভালো লাগে, আপনারা কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা চিকিৎসা করার আগে আপনারা পশু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন।